আয় ডাক দে।
রুমা, আবার রুমা, বাইর।
এখানে কয়টা আঙ্গুল ক?
কি রে, কথা কছ না কে? কয়টা আঙ্গুল ক?
দুইটা।
আবে কি সুন্দর দেখছে আমাকে রুমা ম্যাডাম। আয় সব তো তালি বাজা, তালি বাজা, তালি বাজা। বহুত সুন্দর দেখছস তোর এই দুইটা চোখ দিয়া, মাগার আমি তোর এই দুই নলা দুইটা চোখ উঠায়া আন্ধা কইরা বুড়িগঙ্গা নদীর ওই পারে হেলাই দিয়া আমু। তুই আমার জগলুরে ভালোবাসার টাকাই করতাছস। আবে এন্ডা কাউতে পুরা ওল্ড টাউন জানে জগলু আর ববিতার প্রেমের কাহিনী। আমি আর জগলু হইলাম সিরি ফরহাদ, রোমিও জুলিয়েট, লাইলি মজনু।
তবে ক্যাঠারে তরে তোমার ফুল বাহ সুন্দর আছে তো।
আমার সোনার চান পিতলা জগলু, আমার কলজা গুড্ডা ফেফসা, চোরের লাহান কারে দেখতাছিলা?
তোমারে দেখতেছিলাম, তোমারে খুঁজতেছিলাম, আশপাশে আছো কিনা দেখতেছিলাম।
এখনো টাইম আছে, সত্যি কইরা কয়া হালাও কারে দেখতাছিলা?
সত্যি করে কমু যদি কলার ছাড়ো। তুমি কি পাইছো? হ্যাঁ? কি পাইছো? ভালোবাসো দেখে কি কি না হালাইছো? হ্যাঁ, কি মনে করছো আমি তোমার দাস? হ্যাঁ শুনো, আমি তোমারে ভালোবাসি না। আমি অহন অন্য একজনের প্রেমে পড়ছি, উইও আমারে প্রেমে পড়ছে। আমি ওনার আগের মতো বলদ নাইকা।
আবে তুই কারে ভালোবাসছস? আর ক্যাঠা তোমারও ভালোবাসে।
যে আমার বান্ধবী তুমি।
এখনই যামু। যদি সত্যি সত্যি তোরা দুজন দুজনের ভালোবাসা থাকো তাহলে আজকেই খাড়ার উপরে কাজী ডাইকা বিয়া দিয়া দিমু। চল।
লও এবার জিগাও সুমি আসলে আমারে ভালোবাসে কিনা।
আপনার লগে কি জগলুর পিরিতি হয়েছে? ওদিকে কি? আমার দিকে তাকান।
জগলু, জগলু
ক্যাচের ফিতা কি আটকে গেছে?
কইতাছে তো সময় দিতে হইব না।
আসলে জগলুর লগে আমার কোনো পিরিতি টিরিতি নাইকা, আমরা আসলে শুধু ভালো বন্ধু। আর ওরে তো আমি ওই চোখে দেখি না।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
না না না, মাপটা তো সহজে করন যাইব না। তোমার আমি সময় দিলাম, 3 দিনের সময়। এই 3 দিনের মধ্যে তুমি তোমার ভিতরে আমার লাইগা প্রেম জাগাইবা।
প্রেম প্রপোজাল পর্যন্ত তো ঠিক আছিল, বিয়া শাদিতে যাওয়ার লাগবো কি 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 লেগে?
আবে কয় কি, সারা জীবন কি প্রেমই কইরা বেড়ামু? বাচ্চা কাচ্চা সংসার লাগবো না?
কার বাচ্চা কাচ্চা?
আমগর বাচ্চা কাচ্চা। আমার সোনার চান পিতলা জুগলু, আমার গুড্ডা ফ্যাপসা কলিজা, লো ফুল লো।
ওই ওই বেটা, তোরে এমতে হিগায়া ক্লাস লয়া রিহার্সাল করাইলাম, খিলাইলাম, তারপরেও তুই ববিতার সামনে গিয়ে চেগাই গেলি।
সব তো ঠিকই আছিল দোস্ত, কিন্তু ববিতারে দেখা আমি তো সব ভুলা হালাইছি ডরে।
শোন দোস্ত, এইসব ওল্ড মডেলের ডেস্কে দিয়ে গান বাজাইলে হইব না। ববিতা বহুত কড়া মাল, সলিড লাবাঙের মতো। এখন তুই লাচ্ছি হইয়া লাবাঙের লগে মিস খাই যা।
এ বেটা, মিস খামু মানে? তুই চিনস না আমারে?
চিনি। তুই তো ইন্দুর, তোরে আবার চিনি না? তোর গলার আওয়াজ আর সাহস আমগো দুন ডলা পর্যন্ত।